ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাজিমাত করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। তাদের সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়ে তুলতে পারেনি ছাত্রদল বা অন্য কোনো প্যানেলের প্রার্থী। বিশ্লেষকরা বলছেন, ডাকসু নির্বাচনে শিবিরকে জেতাতে মরিয়া ছিল জামাত। এ লক্ষ্যে অনেক রসদ জুগিয়েছে দলটি। জুলাই আন্দোলনে গড়ে ওঠা অনেক গুপ্ত সেল ছাত্র শিবিরের পক্ষে ফলপ্রসূ ভূমিকা রেখেছে বলেও মনে করেন তারা।
পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় জাতীয় নির্বাচনের আগে বড় চাঞ্চল্যের সৃষ্টি করেছে ডাকসু নির্বাচন। সব পূর্বানুমানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অভাবনীয় চমকের জন্ম দিল ছাত্র শিবির। ভিপি, জিএস, এজিএস সহ ২৮টি পদের মধ্যে ২৩টিতে জয় পেয়েছে সংগঠনটি। ভরাডুবি হয়েছে বড় সংগঠন হিসেবে খ্যাত ছাত্রদলের। শিবিরের নির্বাচিতদের সঙ্গে ছাত্রদলের প্রার্থীদের ভোটের ব্যবধানও ছিল বিশাল। নবনির্বাচিত ভিপি সাদেক কায়েম যেখানে পেয়েছেন ১৪,০০০-এরও বেশি ভোট, সেখানে তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র ৫,৭০৮ ভোট। জিএস, এজিএস সহ অন্যান্য পদেও দ্বিগুণেরও বেশি ভোটে জয়ী শিবিরের প্রার্থীরা। বিশ্লেষকরা বলছেন, ডাকসু নির্বাচনে অনেক রসদ জুগিয়েছে জামায়াত। তাদের ছাত্রদের জেতাতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল দলটি। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে কখনো ক্ষমতায় না থাকায় শিবিরের আমলনামাও ছিল না।
আমি বলছি না যে কারচুপি হয়নি, আমার কথা হলো কারচুপির মাত্রাটা কত কোন লেভেল, সেটার উপরে ডিপেন্ড করবে যে একটা নির্বাচনটা কেমন হলো। কারচুপিটা যদি লেস দেন 1% হয় তাহলে কি আপনি এই নির্বাচনকে অ্যাকসেপ্ট করবেন না? আমি এটাকে স্বাভাবিকভাবেই দেখছি যে এটা তারা তাদের পরিকল্পিত জয়।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জুলাই আন্দোলনে গড়ে ওঠা গুপ্ত সেলগুলো ছাত্র শিবিরের পক্ষে কার্যকর ভূমিকা রেখেছে।
এটা তিনটা স্তর কিন্তু, একটা হলো ক্যাম্পেইন টাইম, একটা হলো ভোটিং টাইম, আর একটা কিন্তু হলো আপনার ভোট গণনার টাইম। দুইটা টাইম কিন্তু আপনি একরকম দেখছেন, আবার আরেকটা টাইম কিন্তু আপনি আরেক রকম দেখছেন। সুতরাং ওই টাইমটাতে যদি কোনো দুর্বলতা থাকে সেটা অচিরেই আপনি জেনে ফেলবেন, তখন আমরা সেভাবে জাতীয় নির্বাচনের কাছে মানে প্রস্তুতি নিব। আর যদি ওই টাইমটাও ঠিক থাকে তাহলে তো সফলভাবেই হয়েছে বলতে হবে।
তাদের মতে এখনও ছাত্রদল অনেক কিছু রপ্ত করতে পারেনি, তাই বারবার হোঁচট খাচ্ছে জুলাইওয়ালাদের কাছে। Nupur Mahmud, DBC news, Dhaka.
DUCSU নির্বাচনের ভূমিধস বিজয়কে জুলাই প্রজন্মের বিজয় বলে মন্তব্য করেছেন শিবির সমর্থিত প্যানেলের বিজয়ীরা। তারা বলছেন, শিক্ষার্থীরা তাদের ওপর যে বিশ্বাস রেখেছেন সেই বিশ্বাসের মর্যাদা রক্ষা করবেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ধর্ম, বর্ণ এবং মত ও পথের শিক্ষার্থীদের নিয়ে একসাথে চলার প্রতিশ্রুতিও জানান বিজয়ীরা।
M M Al Minhaj, Abdullah Al Minhaj 7038 vote.
Dhaka বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে প্রতীক্ষার রাত পোহানো সকালে ফলাফল ঘোষণায় শিবির সমর্থিত প্রার্থীদের ভূমিধস বিজয়ের পর সমর্থকদের উচ্ছ্বাস আর করতালিতে প্রকম্পিত হয়ে ওঠে হলরুম।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিজয়ী ভিপি আবু সাদিক কায়েম এবং জিএস SM ফরহাদকে জড়িয়ে ধরে অভিনন্দন জানান তাদের সমর্থকেরা। পরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিজয়ীরা তাদের বিজয়কে জুলাই প্রজন্মের বিজয় বলে অভিহিত করেন।
ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, SM Farhad, Mohiuddin Khan সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ।
এটি কোনো শিবিরের বিজয় নয়, এটি কোনো সাদিক কায়েম কিংবা ফরহাদের বিজয় নয়, এটি মূলত শিক্ষার্থীদের বিজয়। আমরাও আজকে থেকে, এখন থেকে আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে, প্রত্যেকটা শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা বোন হয়ে কাজ করতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল মত ও পথের শিক্ষার্থীদের নিয়ে একসাথে চলার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন বিজয়ীরা।
আমরা হচ্ছে 12 মাসে 36টা সংস্কারের একদম মাসভিত্তিক সংস্কার হাতে নিয়েছি। আমরা চেষ্টা করব প্রত্যেকটা সংস্কার নিতে।
আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা একটা গবেষণাধর্মী, একটা আন্তর্জাতিক মানের একটা বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চাই।
সাইল কর্নার স্থাপন করা, আর হচ্ছে কমন রুম, ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা।
এ সময় শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতি বলেন, এ বিজয় তখনই পরিপূর্ণ হবে যখন শিক্ষার্থীদের দেয়া অঙ্গীকারগুলো নবনির্বাচিতরা পূরণ করতে পারবে।
যদি আমরা আমাদের যে অঙ্গীকারগুলো করেছি, আমরা যে প্রতিজ্ঞাগুলো শিক্ষার্থীদের কাছে দিয়েছি, তাদের যে চাহিদাগুলো আমাদের প্যানেলের ভাইরা শুনেছেন, তো এই চাহিদাগুলো এবং এই প্রতিজ্ঞাগুলো ইশতেহার যখন বাস্তবায়িত হবে তখনই আমাদের এই বিজয়টা পূর্ণতা লাভ করবে।
দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত হয় মিনি পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। Bijan Kumar Das, DBC news, Dhaka.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলিও সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১০, দিনাজপুর ৫-এ।
স্বাগত জানাচ্ছি CSRM DBC election এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দিনাজপুর জেলা বাংলাদেশ জামাতে ইসলামের কর্মপরিষদ সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করব এই আসনটিতে, দিনাজপুর ৫ আসনটিতে জামাত কতটা শক্তিশালী। স্বাগত আপনাকে CSRM DBC election এক্সপ্রেসে। এই আসনটিতে আমি সারাদিন ঘুরেছি, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি। জামাত কতটা শক্তিশালী, যেহেতু আপনার দল আপনাকে মনোনয়ন করেছেন, কেন করেছেন?
আলহামদুলিল্লাহ, সবাই পার্বতীপুর ফুলবাড়ির আমার নির্বাচনী আসনের সকলকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের জামাত ইসলামী পার্বতীপুর উপজেলায় এককভাবে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। এছাড়াও ১৪ সালে পার্বতীপুর ফুলবাড়িতে আমরা দুইজন বিপুল ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, একজন ফুলবাড়িতে, একজন পার্বতীপুরে। আমিও এই পার্বতীপুরে ৮৭টা কেন্দ্রের মধ্যে মাত্র 3টি কেন্দ্র ছাড়া সব কেন্দ্রেই সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলাম। যে কারণে আমরা আশাবাদী যে আবারও যদি শান্তিপূর্ণ ভোট হয় তাহলে আমরা এই পার্বতীপুর ফুলবাড়িতে বিপুল ভোটে নির্বাচিত হওয়ার আশা পোষণ করি।
আপনি বলছেন শান্তিপূর্ণভাবে ভোট যদি হয়, তার মানে কি বোঝা যাচ্ছেন যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে কিনা এই আসনটিতে, যেহেতু বিএনপিরও প্রার্থী রয়েছে, এনসিপি রয়েছে, গণ অধিকার পরিষদ রয়েছে?
আমাদের সব ধরনের মানে জনগণ যদি সচেতন থাকে, সজাগ থাকে, তাহলে সকল প্রচেষ্টা, অন্যদের সকল প্রচেষ্টা ব্যর্থ হবে এবং আমরাই এখানে নির্বাচিত হব ইনশাল্লাহ।
আপনাকে কেন দেওয়া হলো দল থেকে, আপনাকে কেন মনোনয়ন করা হলো?
যেহেতু পার্বতীপুর ফুলবাড়িতে আমি একমাত্র জেলা কর্মপরিষদের সদস্য, এছাড়াও পার্বতীপুর অঞ্চলটা সবচেয়ে বড় উপজেলা, যেখানে ফুলবাড়ির চাইতে ডবল ভোট। সুতরাং সেক্ষেত্রে সেটা আমাকে এই পদে দেওয়ার জন্য আমি মনে করি উল্লেখযোগ্য কারণ।
আপনি কি করতে চান এই আসনটির জন্য, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ মানুষ?
আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা বেকার যুবকদের কর্মসংস্থান। আমরা আমাদের পার্বতীপুর ফুলবাড়িতে যারা কোটিপতি বা বিভিন্ন ধরনের শিল্পপতি আছেন তাদেরকে এই এলাকায় শিল্প কলকারখানা গড়ে তোলার মাধ্যমে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি এবং সেই সাথে যারা আমাদের বেকার যুবক আছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা তাদেরকে বিদেশে কিভাবে পাঠানো যায় সরকারি খরচের মাধ্যমে, সে ব্যাপারে আমি নির্বাচিত হলে আমি সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আপনি মনে করছেন না বিএনপি একটি বড় শক্তিশালী দল এই আসনটিতে, তাহলে কি চ্যালেঞ্জ হবে না বলে মনে করছেন?
বিএনপি অবশ্যই একটি বড় দল, তবে ৫ আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আচরণ দেখে, বাংলাদেশ বা জামায়াতে ইসলামীর কর্মসূচি দেখে এবং তাদের কর্মসূচি দেখে দেশের মানুষ অনেকটা বুঝে ফেলেছে যে এদেশে যদি চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত করতে হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প নাই।
বিএনপি নেতাকর্মীরা বলছেন যে আপনারা তাদের ছত্রছায়া ছিলেন এত বছর ধরে, এতদিন ধরে, এমনকি এই ১৬ বছরে আপনারা ঘর থেকে বের হতে পারেননি, মানুষের কাছে দোরগোড়ায় যেতে পারেননি, তাহলে মানুষ কেন আসলে আপনাদেরকে বেছে নেবে? কি কারণটা কি সেটা? আর বিএনপি বলছে আপনারা তাদের ছত্রছায়া ছিলেন।
আমরা তাদের ছত্রছায়ায় ছিলাম না, বরং আমরা দীর্ঘদিন জোটে ছিলাম ঠিকই, তারপরে দীর্ঘদিন জোট প্রায় অকেজো। আমরা এই দীর্ঘ সময়ে আমাদের সকল রাজনৈতিক কার্যক্রম ক্ষুদ্র ক্ষুদ্র আকারে হলেও জনগণের কাছে গিয়েছি, বিশেষ করে সামাজিক কাজগুলোতে জনগণের পাশে গিয়েছি, আর ধর্মীয় অনুষ্ঠানগুলোতে জনগণের পাশে গিয়েছি। বিপদে আপদে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের পাশে দাঁড়িয়েছে। আমিরে জামাতের নির্দেশনায় আমরা জনগণের সকল বিপদে জনগণের পাশে ছিলাম। সুতরাং আমরা বিশ্বাস করি যে জনগণের যেহেতু দুর্দিনে আমরা কাছে ছিলাম, অবশ্যই তারা আমাদেরকে বিবেচনা করবে।
আপনাদেরকে বেছে নেবে। যে আরেকটা প্রশ্ন ছোট করে উত্তর দেবেন, যেহেতু সময় সংক্ষিপ্ত। নারী স্বাধীনতার একটা ধোঁয়াশা আছে, আপনারা গেলে নারীদের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, সে বিষয়ে যদি।
আমি মনে করি এটা একটি জাতীয় ইস্যু। আমাদের আমিরে জামাত তিনি স্পষ্ট করেছেন যে আমরা ক্ষমতায় গেলে নারীরা কিভাবে থাকবে। সুতরাং এটা জাতীয় সমস্যা, অবশ্যই জাতীয় নেতৃবৃন্দ এ ব্যাপারে যা দিক নির্দেশনা দেবে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
আপনারা এই ৫ই আগস্টের পরে সাধারণ মানুষের কি ধরনের প্রত্যাশা বা কি পেয়েছেন?
আমরা ৫ আগস্টের পরে বিশেষ করে সংখ্যালঘু যারা, তাদের ধর্মীয় উপাসনালয়গুলোকে পাহারা দিয়েছি, তাদের বাড়িঘর পাহারা দিয়েছি, যাতে কোনো দুষ্কৃতিকারী তাদের বিরুদ্ধে কোনো তাদের মন্দিরে বা তাদের বাড়িতে কোনো আঘাত হানতে না পারে। সে কারণে তারা আমাদের প্রতি আস্থাভাজন হয়েছে। এবং সাধারণ জনগণ, বিশেষ করে যারা ধর্মমনা, সনাতন ধর্ম অবলম্বী আছে, তারা আমাদের প্রতি আস্থা রেখেছেন। আমরা মনে করি যে চাঁদাবাজি দুর্নীতির সাথে জড়িত না থাকার কারণে দেশের মানুষও আমাদের প্রতি আস্থা রেখেছেন। এলাকার মধ্যে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে দিনাজপুর ৬ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয় সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গে থাকুন।